তোমরা ডাকলে নিতাই, নিতাই গৌর পাবে, যাবে।
কাল সকালে যাতে কেউ জানতে না পারে। ওই যে অস্ত্রটা দিয়ে আমরা গর্ত করেছিলাম, দোকানের ভিতরে প্রবেশ করলাম, ওই অস্ত্রটা তুমি তুলে নাও। অস্ত্রটা তুলে নিয়ে একটা কাজ করো, তুমি আমার মস্তকটা ছেদন করে নিয়ে পালিয়ে যাও। না না বলিস না বাবা ও কথা। ওরে ছোট বাচ্চা তো, কিছু বুঝিস না। যেদিন বাবা হবি, যেদিন বড় হবি, সেদিন বুঝবি এই বাবাদের কত জ্বালা, কত যন্ত্রণা। আর এই পৃথিবীতে কোনো বাবা মা পারে না নিজ পুত্র বলি দিতে। কে বলেছে পারে না? কে বলেছে পারে না? মহাভারতে দাতা কর্ণ করেনি মা পদ্মা? কি গো মা, আপনারাও মা, আমিও তো মা। মহাভারতে যারা কর্ণের চরিত্র শুনেছেন, ভগবান একাদশী করে পরের দিন দ্বাদশীতে এসেছিল পদ্মা মার ঘরে। পদ্মা, এই দ্বাদশীতে আমি তোমার বাড়ি একটু প্রসাদ পেতে চাই। বলুন বাবা, আপনি কি প্রসাদ পাবেন? শোনো পদ্মা, আমি শুনেই এসেছি তোমার স্বামী নাকি বড় দাতা, যে যা চায় তাকে নাকি তাই দিয়ে দেয়। দাও না, আমি তোমার বাড়িতে এই দ্বাদশীতে একটু মাংস খেতে চাই। আপনি বৈষ্ণব, আপনি দ্বাদশীতে মাংস খাবেন? হ্যাঁ পদ্মা, দাও। তবে শোনো, অন্য কোনো মাংস নয়, আমি মৃগ মাংস, পক্ষী মাংস খাবার জন্য তোমার বাড়ি আসি। বলুন আপনি কি মাংস খাবেন? পদ্মা, আগে ত্রিসত্য অঙ্গীকারে আবদ্ধ, আমি যে মাংস চাইবো তুমি খাওয়াবে আমার। পদ্মামা আগু পিছু বিচার করেনি, মাতৃসত্য করেছিল। মনে রেখো, তুমি আমার কাছে অঙ্গীকারে আবদ্ধ হয়েছ, পালন তোমায় করতে হবে। বলুন আপনি কি পালন, কি সেবা পেতে চান, কি মাংস খাবেন? তোমার একমাত্র পুত্র, তোমার একমাত্র নয়নের মণি, তোমার একমাত্র বুকের ধন, ওই বৃষকেতুর মাথাটা তুমি হাড়ি কাটে রাখবে, আর বৃষকেতুর মস্তক ছেদন করে তার দেহটা টুকরো টুকরো করে আমাকে মাংস করে সেবা দিতে হবে। না, না, ও কথা বলো না, আমি যে মা, আমি মা হয়ে আমি নিজে পুত্রকে বলি দেব কি করে? পদ্মা, তুমি তো ত্রিসত্যঙ্গীকারে আবদ্ধ, দিতেই তোমায় হবে। আর আমি তোমার ছেলের দেহের মাংস খেতে চাই। বেশ, নয়ন জলে বুক ভাসছে, আজ জনমে দুঃখী মায়া। ওই বিশ্বকেতু যেখানে হরি নামের খেলা খেলে, মা গিয়ে সেখানে দাঁড়িয়েছে। ছোট্ট ছেলে তো, সন্তান কাকে বলে দেখে, ছুটে এসেছে। মা একবার কৃপা করে। তুমি কি আমার জন্য কষ্ট পাচ্ছ, আমার জন্য কাঁদছো? ও মামা, তোমার চোখে জল কেন মা? ছেলেটা নিজের উত্তরীয়টা দিয়ে মার চোখের জল মুছিয়ে দিয়েছে। এই হলো সুযোগ্য সন্তান, যে মায়ের দুঃখে দুঃখী হবে, যে বাবার দুঃখে দুঃখী হবে। মা কষ্ট পেলে সন্তান কষ্ট পাবে, বাবা কষ্ট পেলে সন্তান কষ্ট পাবে। মা ছেলেটাকে ধরে বলছে, না বাবা, তোর জন্য আমি কাঁদছি না। তাহলে কাঁদছো কেন? খোকারে, আমার দুয়ারে চারজন বৈষ্ণব এসেছে। বৈষ্ণব? কিন্তু মা, তুমি তো বৈষ্ণব সেবা দিতে গিয়ে কোনোদিন ভেঙে পড়ো না, তুমি তো কাঁদো না, আজকে কেন কাঁদছো মা? জানিস বাবা, বৈষ্ণব মাংস খেতে চেয়েছে, খাইয়ে দাও। আমাদের ঘরে তো মৃগ মাংস পক্ষী মাংস কিছু অভাব নেই, খাইয়ে দাও। খোকা, মৃগ মাংস পক্ষী মাংস খাবে না রে বাবা, আমি ত্রিসত্য অঙ্গীকারে আবদ্ধ হয়েছি, তোর দেহটা হাড়ি কাটে রাখতে হবে, তোর দেহটা টুকরো টুকরো করে ওই বৈষ্ণব সেবায় মাংস করে দিতে হবে। ছোট্ট বৃষকেতু বলে উঠলেন, মা এই জন্য কাঁদছো? কেঁদো না মা, কেঁদো না, তুমি তো বলেইছিলে, আমাকে গল্প করে রেখেছো, আমি যেদিন তোমার গর্ভে ছিলাম, তুমি ভগবানকে বলেছিলে এই ছেলে যেন বৈষ্ণব সেবায় লাগে, তাহলে আজকে তোমার বিষ যাবে বৈষ্ণবী সেবায়, তাহলে তুমি কেন ভেঙে পড়ছো মা? কাঁদো না, তুমি কাঁদলে আমি যে যেতে পারবো না মা, তুমি কাঁদলে আমার যাওয়ার পথটা পিছল।
মা
একটু শান্ত হও মা,
তুমি অমন করে কেঁদো না,
তোমার চোখের জলে আমার যাওয়ার পথ পিছল হবে।
আমি যে সহিতে
কেঁদো না।
পারব না। মাগো আমি চলে যাই, আর কোনদিন ফিরে আসব না।
বন্ধ, আমার বাবা মা রইল রে, দেখিস আমার মা বড় জনম দুঃখী, আমার মাকে তোরা মা বলে একটু ডাকিস। আসি বন্ধু,
আমার জীবন নদী
তোদের সঙ্গে সব খেলা আমার শেষ হয়ে গেল।
নাইয়া,
আসি বন্ধু,
আমারে ভবের খেলা সঙ্গ হলে এ গো দিও পারে করিয়া আমার জীবন নদীরে নাইয়া।
আমার জীবন নদী নাইয়া,
আসি মা, বিদায় দাও।
আমার ভবের খেলা সঙ্গ হলে।
দিও পারে করিয়া আমার জীবন নদীর নাইয়া।
দয়ালে হে
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল।
ও দয়ালে হে,
ও দয়াল হে, ওরে ও দয়াল হে,
এই কামনা বাসনা হটে বেঁধেছিলাম বাসা,
এই কামনা বাসনার হটে
বন্ধু আমি চলে যাচ্ছি রে, চলে যাচ্ছি।
বুঝি বেঁধেছিল বাসা
সবই অচলে হবে আমার যাওয়ার কালে গো, একেবারে দেখি নাই ভাবিয়া আমার জীবন নদীর নাইয়া।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
জীবন নদী নাইয়া।
বন্ধু
সঙ্গ হলে দিও পরে করে আমার জীবন নদীর নাই, আমার জীবন
আমি চলে চলে
নাইয়া।
সেই বৃষকেতুর মস্তক ছেদন করে বৈষ্ণবের সেবায় দিল মাংস করে। কিন্তু পরক্ষণে মা সেই ছেলে আমার মার কোলে পুত্র হয়ে ধরা দিল। হতেও তো পারে বাবা, সেদিন মা পদ্মাবতী যেমন বুঝতে পারেনি তার বাড়িতে যে এসেছে সেই হলো তার আরাধ্য দেবতা। হতেও তো পারে, হতেও তো পারে যে তোমার বাড়ি যে চারজন বসে আছে সেই হলো আরাধ্য দেবতা। ধরো অস্ত্র কাটো মাথা। বাবা উন্মাদ পাগল, একবার মনে করে আমার ছেলে লাগবে, একবার মনে করে আমার বৈষ্ণব সেবা। আর এই দুটো চিন্তা করতে করতে বাবা উন্মাদ পাগল হয়ে গেল। হাতে অস্ত্রটা তুলে নিয়ে একমাত্র সন্তানের মস্তকটাকে ছেদন করে দিল। আর যেই না ছেলের মাথাটা কেটে দিল, ওই কাটা মুন্ডুটা বাইরে আর দোকানদার দেহটা টেনে নিয়েছে। দোকানদাররা দেখছে বাবা দেহেতে ওই পৈতে আছে, এই এ তো ব্রাহ্মণের ছেলে, শোন সময় থাকতে থাকতে লোকজন জানাজানি হওয়ার আগে লোক তো জানবে না, ভাববে আমরা কেটে দিয়েছি, কিন্তু ডাকাতের সর্দাররা মনে হয় এর গলা কেটে নিয়ে চলে গেছে। বস্তা বন্দি করে দোকানদার দেহটা নিয়ে যমুনার জলে ফেলে দিল। আর বাবা ছেলের মাথাটা পুডলিতে বেঁধে যমুনার জলে ফেলে দিল। চাল ডালটা নিয়ে সন্দীপনী মনে রন্ধনের ব্যবস্থা করলেন। রন্ধন হবার পরে যেই না সেবা দেবে, ভগবানের চোখে এলো জল। মুনিবর, সকাল হতে তো আর একটু দেরি আছে, চলো আজকের আমরা স্নানটা করে আসি। যেই না বাবা স্নান করবার কথা বললাম, ভোর হতে তো একটু দেরি আছে, চলো স্নানটা করে আসি। আর যেই না গেছে, আর যেখানে গেছে গিয়ে দেখছে ছেলের কাটা দেহ আর ওই মাথাটা ভাসছে। কোন বাবা কি দেখতে পারে? পিছন ঘুরে দাঁড়িয়ে আছে। হে বৈষ্ণব, ভালো করে দেখো তো ছেলেটাকে কি চেনো? এক বাক্যে বলেছিল আমি চিনি না, জানি না, দেখিও। সে কি তুমি চেনো না, জানো না, দেখোনি? সঙ্গে সঙ্গে বলছে শোনো, আমি কিন্তু ধ্যানে বসতে পারি, আর ধ্যানে যদি জানি এটা কে, আমি তোমার বাড়ি প্রসাদ পেতে যাব। চরণ জড়িয়ে ধরে বললেন, হে বৈষ্ণব, এটা অন্য কেউ নয়, আমার একমাত্র পুত্র বটুর দেহ। যেই না বলা, বলছে দাঁড়াও দাঁড়াও, কান্নাকাটি করো না, তোমার ছেলেকে বাঁচিয়ে দেব, আমার এই ঝোলাতে একটা ওষুধ আছে, দাঁড়াও। এইবার তীরে তুলেছে, তীরে তুলে বাবা প্রথমে নয়ন ইঙ্গিত করে রেখেছে, হে মনিবর দাঁড়াও। তীরে তুলে সবার আগে ব্রহ্মাকে ডাকলো নয়ন ইঙ্গিত করে, ব্রহ্মা দেখো তো দেহটা জোড়া লাগাতে পারো কিনা। ব্রহ্মা চেষ্টা করছে, জোড়া লাগাতে পারছে না। ভোলানাথ তুমি পারো কিনা দেখো তো, পাচ্ছে না। যে নামের নামই স্বয়ং ভগবান, তিনিও পাচ্ছে না। আচ্ছা বলো তো মা, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কেউ পাচ্ছে না টাটা দেহ জোড়া লাগাতে। বলেছিলাম কীর্তনের শেষে দুটো প্রশ্ন উত্তর লাগবে, বলো আর কে বাকি আছে? বাহ, নারদ বাকি আছে। ভগবান বলছে নারদ দেখো তো পারো কিনা। নারদ বলছে ঠাকুর তোমরা সৃষ্টিকর্তা, রক্ষাকর্তা, পালনকর্তা, তোমরা পারলে না, আর এই হতভাগা কি করে পারবে? আরে বাবা দেখো না, হলেও তো হতে পারে। নারদের স্বভাব কি? হরে মুরারি মধু কৈটভ ভারে, গোপাল গোবিন্দ মুকুন্দ শৌরে উলুধ্বনি।
হরে মুরারি মধু কৈটভ ভারি, গোপাল গোবিন্দ মুকুন্দ শৌরে।
রাম নারায়ণ মুকুন্দ মধুসূদন কেশব কংসরে হরে বৈকুণ্ঠ বামন।
হরে মুরারি হরে মুরারি মুরারি মুরারে।
হরে মুরারি সাধু
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে।
নারায়ণ নারায়ণ নারায়ণ। এক হাতে দেহ এক হাতে মাথাটা নিয়েছে, যেই না এক জায়গা করেছে আঠার মতো দুটো আটকে গেছে। ও ঠাকুর তোমরা জোড়া লাগাতে গেল লাগলো না, আর আমি ঠেকাতেই লেগে গেল জোড়া, এটা কি করে হলো ঠাকুর? ভগবান বলছে নারদ মনে করে দেখো সেই যে ত্রেতা যুগের কথা, সীতামাকে উদ্ধার করব বলে হনুমানের দল আর ভল্লুকের দল একটা করে পাথর ফেলছে, পাথর জলে ভাসছে, আর মা যার বউ চুরি হয়েছে সে কিচ্ছু করছে না। মনে মনে ভাবছে আমার একটা প্রেস্টিজের ব্যাপার, ওরা আমার বউকে উদ্ধারের জন্য এত কিছু করছে, আমি তো কিছু করছি না। ভাই লক্ষণ
বলো।
কটা বাজে ভাই?
11:50।
বাবা যেন আপনারা ভুল বুঝবেন না যে মৌমিতা টাইম জানতে চাইলো, আমি কিন্তু বলিনি। রামচন্দ্র বলছে ভাই কটা বাজে? বলে 12টা। বাজবো বাজবো ভাব। তো এইবার দেখ, এইবার দেখ তো সব ঘুমানো ঘুমানো ভাব কিনা।
পিছনে ঘুমোচ্ছে।
এখনো বাজেনি 12টা।
ও 11:47। আচ্ছা ঠিক আছে, আমি এখন যাইনি তো, আছি তো বাবা। হ্যাঁ আছি। এইবার ছোট্ট নুড়ি পাথরটা নিয়ে গেছে সাগরে রামচন্দ্র। সম্মানের একটা ব্যাপার আছে ভাই, ঘুমানো ঘুমানো ভাব তো,
পিছনে ঘুমোচ্ছে ওই তো।
এইবার যেই না নুড়ি পাথরটা ফেলেছে সঙ্গে সঙ্গে টপ করে ডুবে গেছে। লক্ষণ কেউ দেখলো না তো?
না না কেউ দেখেনি।
কিন্তু গাছের ডাল থেকে হনুমান বলে, ঠাকুর আমি দেখেছি। ও ঠাকুর, রাত 12টা বাজতে যাচ্ছে আর তুমি ছোট্ট নুড়ি ফেলছো। বলে দেখো হনুমান, কাউকে বলে দিও না। শোনো দেখো, তোমরা যখন ফেলছো ভাসছে, আর আমি যখন ফেলছি শুধু ডুবে যাচ্ছে কেন? হে হে রাম দয়াময়, আমরা যে পাথরে ফেলেছি তার গায়ে রাম নামে লেখা আছে, আর তুমি যে পাথরে ফেলেছো তার গায়ে রাম নামে লেখা নাই। আজও যারা যাবেন রামেশ্বরে গিয়ে দেখে আসবেন, ওই রামে নামের গুণে শিলা জলে ভাসে।
বলে শোনো শোনো ওগো দয়াময়, রামে নামের গুণে শিলা জলে ভাসি।
আস্তে এইবার গিয়ে দাঁড়িয়েছে আমার দেবর্ষি নারদ। বলছে ঠাকুর আর বোঝাতে হবে না, আমি সব বুঝতে পেরে গেছি। ত্রেতা যুগে রাম নামের গুণে শিলা জলে ভেসেছিল রামেশ্বরে, আর আজকের আমার নামে কাটা দেহটা জোড়া লেগেছে। ঠাকুর একটু দাঁড়াও, আমি যাব আর আসবো। বলে নারদ কোথায় যাচ্ছ? বলে প্রভু আমার জন্য একজন অনেক দিন ধরে বসে আছে। আমা এবার বলো, আর একটা উত্তর দিলেই ছুটি। বলো কে বসে আছে নারদের জন্য? মা, সেই মর্তধামের মা। তবে সে মাটা কোনো সাধারণ আমাদের আপনাদের মতো মা নয়, জগজ্জননী মা দুর্গা। ভগবান মাকে ছাড়া লীলা পূর্ণ করতে পারবে না। নারদ মুনি সেই মার কাছে গেছে, মা সবে উত্তরটা পেলাম। বলে বাবা নারদ কি পেয়েছে? বলে শোনো মা শোনো, নাম যদি বলার মতো বলা যায়, নাম যদি শোনার মতো শোনা যায়, নামের গুণে শিলা জলে ভাসি, নামের গুণে বোবা কথা বলে, নামের গুণে খোড়া কেটে চলে, নামের গুণে সংসারের অমঙ্গল দূরীভূত হয়। তবে একটা কথা, ভগবানকে ভালোবাসার মতো বাঁচতে হবে। কিরকম জানো? তরকারি বানাতে পারো, মানে সবজি বাজাতে পারো তো? তাহলে এই যে সবজি বানাতে গেলে তেল দেবে, হলুদ দেবে, লঙ্কা দেবে, জিরে দেবে, ফোড়ন দেবেন, তেজপাতা দেবেন, জল, কাঠ, উনান, গ্যাস সব দেবেন। কোনটা না দিলে খাওয়া যাবে না?
লবণ। এই নুন জিনিসটা এমন, এটা লাগবেই, এইটা দিলে তবে তরকারির স্বাদ হবে। অন্যান্য কিছু নাই দাও, কিন্তু মরিচ মশলা নাই দাও, কিন্তু লবণ এমন একটা জিনিস, ওটা তরকারিতে দিতে হবে। ওমা, হঠাৎ এই লবণের খবর কেন? তার একটা কারণ আছে। এই যেমন তরকারিতে নুন দিলে তরকারির স্বাদ হয়, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব নরেনকে বলেছিল, এই শালা। ঠাকুরের বই যারা পড়বেন দেখবেন ঠাকুর তো শালা ছাড়া কথা বলে না। কোন শালা গো? বউয়ের পাঠশালা না, পাঠশালা না, গোশালা না, তাহলে কোন শালা? শা মানে মুক্তি, লা মানে নৌকা। ওই মুক্তির নৌকাতে ঠাকুর পারাপার হবে। ঠাকুর নরেনকে ডেকে বলেছিল, দুঃশালা শোনে কানে, সারা জীবন নাচানাচি করলে ভগবান পাবি না, ভগবান পেতে গেলে মাঝে মাঝে গাছের গোড়ায় জল দে। আর গাছের গোড়াটাকে ঠাকুর তো উদাহরণ দিয়ে কথা বলতো, গাছের গোড়াটা ঈশ্বর পরমা কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ
সর্বকারণের কারণম।